আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সবচাইতে উচ্চারিত যে বিষয়টি, আকাঙ্ক্ষিত বলা যায়, সেটি হচ্ছে সংস্কার এবং রাজনৈতিক সংস্কার, রাষ্ট্রের সংস্কার, প্রশাসনের সংস্কার, নানা জায়গায় সংস্কার নিয়ে আমাদের মধ্যে একটা প্রত্যাশা আছে, আকাঙ্ক্ষা আছে এবং সেগুলো নিয়ে আমরা কথাবার্তা বলছি। এবং আমরা জানি যে আমাদের দেশের বুদ্ধিজীবীরা কিংবা বিভিন্ন গণমাধ্যম, সাধারণ মানুষ, এমনকি রাজনৈতিক দল, প্রত্যেকেই যার যার জায়গা থেকে সংস্কার সম্পর্কে নিজেদের কি কি প্রত্যাশা, সেই প্রত্যাশাগুলো তারা প্রকাশ করছেন নানা মাধ্যমে, নানাভাবে। এর মাঝখানে আমরা দেখেছি যে বিএনপির পক্ষ থেকে আমরা জানি যে বিএনপি গত নির্বাচনের আগেই একটি একত্রিশ দফা, আমার মনে হয় যে একটি রাষ্ট্র নির্মাণের একত্রিশ দফা, এই শিরোনামে তারা বেশ অনেকগুলো সংস্কার প্রস্তাব পেশ করেছিল এবং এখন এসে সেই সংস্কার প্রস্তাবগুলো ধরে আসলে আমরা দেখছি যে যেসব নতুন নতুন আলোচনা হচ্ছে তার বাইরে তেমন কোনো কিছু নেই, প্রায় সবকটাই নতুন। কিন্তু আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি গত পরশুদিন দুটি প্রস্তাবনা এনেছেন এবং আমার কাছে মনে হয়েছে আসলে এই দুটি প্রস্তাবনা বিএনপির যে আগের প্রস্তাবনা তারও বাইরে নতুন দুটি সংস্কার প্রস্তাব, আমি সংস্কার প্রস্তাবই বললাম, নতুন দুটি প্রস্তাব যোগ করেছেন। এই নতুন দুটি প্রস্তাব, একটি হচ্ছে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনা করতে চায় বিএনপি, সেটি বলেছেন। আরেকটি বলেছেন যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা সংবিধানে সংযুক্ত করা। এই যে দুটি ব্যবস্থা, দুটি ব্যবস্থা বিএনপি কেন ভাবছে বা তারেক রহমান সাহেব কেন এই প্রস্তাবনাটি সামনে নিয়ে এলেন, এটি কিভাবে বাস্তবায়ন হবে বা আদৌ বাস্তবায়নযোগ্য কিনা, এর ইমপ্লিকেশনটা কি, এইসব বিষয় নিয়ে আমি কথা বলার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম ফয়সাল আহমেদ চৌধুরী। তিনি বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য, বিএনপির কেন্দ্রীয় নেতা, কানাডা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছেন তিনি এর আগে। দর্শক, আমরা এর আগের একটি আলোচনায় আমরা বলেছিলাম যে আপনারা সব সময় অনেক একদম জাতীয় পর্যায়ের মানে রথী মহারথীদের কথা শোনেন, তার বাইরে আমি চেষ্টা করি আসলে যেটাকে বলে, আমি ফয়সাল ভাই যদিও কেন্দ্রীয় কমিটির সদস্য, কিন্তু আমি ঠিক এভাবে ভাবি যে একটা okay fine common man's thought, আমরা একদম তৃণমূলে যারা থাকি, সাধারণ মানুষ নিজেদেরকে ভাবি, আমরা আসলে কি ভাবি। সো সেই জায়গা থেকে আমি ফয়সাল ভাইকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনি একটু আমাদের সঙ্গে একটু যদি থটস একটু শেয়ার করেন। ফয়সাল ভাই, ফয়সাল আহমেদ চৌধুরী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ব্যস্ত থাকেন, সেই ব্যস্ততার মধ্যেও আপনি সময় দিচ্ছেন আমাকে, সময় দিতে রাজি হয়েছেন, সেই জন্য আপনাকে স্বাগত জানাই আজকের আলোচনায়।
ধন্যবাদ আ সাগর ভাই। আ আসলে আপনি যেটা বলছেন আমি তৃণমূলেরই লোক, বুঝছেন? আমি তৃণমূলেরই লোক। আমি তৃণমূলে থেকেই কথা বলতে আমি পছন্দ করি। এবং আম আপনার সাথে সবসময় আমি কথা না বললে আপনার কাজগুলা আমি বিভিন্ন সময় অবলোকন করি। ভিন্ন মত থাকতে পারে। ভিন্ন মত থাকার পরেও যেভাবে আ মত প্রকাশ হয় এবং এই মত থেকে ভিন্ন মত থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। এবং মনে করতে পারেন আপনার বিভিন্ন কাজ থেকে আমিও একজন আ ওইভাবে শিখার চেষ্টা করি। আপনি যেটা বলছেন যে সবার থেকে তৃণমূল থেকে কথাগুলা বের করে নিয়ে আসতে চান, এইটা একটা ভালো অত্যন্ত মানে মহৎ উদ্যোগ আমি মনে করি। তো এই উদ্যোগে আপনি আমাকে সুযোগ দিয়েছেন, এজন্য আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং সাথে সাথে আপনার এইখানে মানে আমরা য পাঁচই অগাস্টের বিপ্লবের পরে আপনার সাথে বোধহয় এই প্রথম আমি কথা বললাম। তো এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন এবং যারা বিভিন্ন সময়ে শহীদ হয়েছেন তাদের সবার প্রতি গভীর শ্রদ্ধা আমি জানাচ্ছি আপনার স্টুডিওর মাধ্যমে, আপনার শ্রোতাদের মাধ্যমে।
জি।
এবং আমি আশা করব যে এইবারের রক্ত যাতে বৃথা না যায়। এটা নিয়ে আমার আলোচনাটা আমি শুরু করতে চাই। আপনি বলেছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান বিভিন্ন সময় এই ইদানিং রাজনীতি নিয়ে, দেশ নিয়ে এবং গত পনেরো বছর থেকে উনি কঠোর আন্দোলন সংগ্রামের মাধ্যমে উত্তীর্ণ হয়ে এবং দলকে নেতৃত্বে দিয়ে আজকের এই পর্যায়ে এসে কিছু দিক নির্দেশনা বক্তব্য জাতির সামনে হাজির করেছেন। তবে ওই যে দ্বিকক্ষ বিশিষ্ট আমাদের যে
সংসদ ব্যবস্থা সংবিধানে সংযোজন করা, এটি একটি নতুন প্রস্তাব এবং
হ্যাঁ, যোজন করা, এটা নতুন না, এটা আমাদের মানে একত্রিশ দফা আপনি বলছেন না, এটাতে পাঁচ নম্বর দফা হলো এটা বিএনপির পাঁচ নম্বর দফাটা।
আচ্ছা, তাইলে হয়তো আমি কোনো কারণে মিস করে গেছি হয়তো আরকি।
<chuckles> না না, এইটা হলো মানে উনি একত্রিশ দফাতে ওইটা ইয়ে হয়েছে। তবে আমরা এইটা নিয়ে এখন মানে অনেক সরব রাজনৈতিক মাঠে আমরা যেহেতু আমরা একটা দৃষ্টিভঙ্গি নিয়ে দেশকে এইবার গড়তে চাই, সংস্কার করতে চাই, আমরা আমাদের দলীয়ভাবে এই কথাগুলো সারা দেশে জাতির সামনে উপস্থাপন করা হয়েছে। এটার অনেক ঐতিহাসিক পটভূমি আছে। বাংলাদেশ যখন স্বাধীন হলো, স্বাধীন বাংলাদেশ কিন্তু দেখেন আটাত্তর বা অষ্টআশি মানে এগারো দফা আন্দোলন কিন্তু সিক্সটি সিক্সে শুরু হয়েছিল এবং এগারো দফা আন্দোলন পরবর্তী পর্যায়ে আইসা আপনার এক দফার আন্দোলনটা হয়েছে। এই ছাত্ররাই কিন্তু এই আন্দোলনটা শুরু করেছিলেন। তো ছাত্ররা শুরু করার পরে ছাত্রদের যে এক দফার আন্দোলনটা, যে স্বাধীনতার সংগ্রামটা যখন চলে আসলো, যখন স্বাধীনতা যুদ্ধ সম্পূর্ণ হলো, তখন কিন্তু ছাত্রদেরকে নিগেট করা হয়েছিল। ছাত্ররা তখন প্রস্তাব দিছিলেন তৎকালীন ছাত্র নেতৃবৃন্দ যে জাতীয়ভাবে একটা জাতীয় সরকার গঠন করা হোক। জাতীয় সরকারটা গঠন করার মাধ্যমে জাতিকে পুরোভাবে গড়ে তোলার জন্য তখন উনার এই ছাত্র নেতৃবৃন্দ তখন আহ্বান জানিয়েছিলেন তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দর কাছে। কিন্তু দীর্ঘ সময় এই যে রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু যুদ্ধে অনুপস্থিত ছিলেন, কিন্তু ওনাদের অবদান অনস্বীকার্য। জাতিকে তখন ওনারা মোটিভেট করেছিলেন, বাঙালি জাতিকে দাঁড়ানোর জন্য, বাঙালি জাতিকে নিজ তাদের ভাষার জন্য, তাদের সংস্কৃতির জন্য, তাদের অর্থনীতির জন্য এক এক পর আন্দোলন করেছিলেন এবং ছাত্ররা এই আন্দোলনটা তখন ব্যাপকভাবে নিয়ে গিয়েছিল। তখন আপনার শেষ যে ইয়েটা, যখন স্বাধীনতার পতাকাটা উত্তোলন হলো, আসম আব্দুর রব করলেন এবং শাহজাহান সিরাজ যখন আপনার স্বাধীনতার ইশতেহার পাঠ করলেন, এর মাধ্যমে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা একটা পর্যায়ে চলে এসেছিল। জনগণ কিন্তু ছাত্রদের সাথে ছিল। তা আমি যেই কথাটা এখানে বলার অবতার মানে চেষ্টা করতেছি যে ছাত্ররা যে আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন, এটা কিন্তু দেশ গড়ার জন্য নতুন একটা স্বপ্ন নিয়ে ওনারা তাদের যৌবন দিয়েছিলেন। কিন্তু পরবর্তী পর্যায়ে রাজনৈতিক নেতৃবৃন্দ সেই স্বপ্নটাকে ধূলিসাৎ করে দিয়েছিলেন আমার দৃষ্টিতে। পরবর্তী পর্যায়ে আমি এইগুলা যাচ্ছি না, একটার পর একটা কি হয়েছে এটা আর মানে আমি আর ইয়ে আমরা এখন সামনের দিকে তাকাতে চাই।
জি। কারণ আমরা এখন সামনের দিকে তাকাতে চাই, আমরা সামনেই তাকাবো এবং আমরা এই জায়গাটা একটু বুঝতে চাই যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থাটা কিভাবে
দেখেন নব্বই হ্যাঁ, নব্বই এ যখন নব্বই এ কিন্তু আবার আমরা ঐক্য ঐক্যবদ্ধভাবে আন্দোলনটা করেছিলাম।
জি।
আমরা স্বৈরাচারকে সরিয়েছিলাম। দুই কক্ষ দুই কক্ষ বিশিষ্ট আইনসভা যেটা, এটা দেখেন পৃথিবীর সব জায়গাতেই আছে এবং এটা চেক এন্ড ব্যালেন্স, এই যে পাওয়ারের যে চেক এন্ড ব্যালেন্স, এই যে গত সরকার, এই যে অটোক্রেট সরকার, কর্তৃত্ববাদী সরকার, একটার পর একটা অগণতান্ত্রিক ও মানবিক কার্যকলাপ আইনের রূপে উনি রূপান্তরিত করেছিলেন, এগুলো সম্বন্ধে কেউ কথা বলতে পারে নাই। আরেকটা ব্যালেন্স যদি থাকতো, আজকে দেখেন আমরা যে আমরা যে এখানে আছি, আমরা কানাডাতে কানাডাতে দুই কক্ষ বিশিষ্ট, আমাদের পার্লামেন্ট মেম্বারটা নির্বাচিত হন এবং সিনেটার্সরা দে are not elected, ওনারা ইলেক্টেড করেন না।
জি।
আবার যদি আপনি আমেরিকাতে যান, আমেরিকাতে কংগ্রেস ইলেক্টেড এবং senators those are they are elected also. তো সুতরাং এখানে চেক এন্ড ব্যালেন্সের একটা ইয়ে আছে। এখন আপনি বলতে পারেন যে কানাডা আমেরিকা তো বাংলাদেশ না, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, এখানে অর্থনৈতিক অবস্থা অফকোর্স এখানে ইয়ে আছে, কিন্তু ক্ষমতার চেক এন্ড ব্যালেন্স করার জন্য, দেশকে সুশাসন করার জন্য একক কর্তৃত্ববাদী যেটা আমরা দেখছি স্বাধীনতার পর থেকে শুরু করে, আমি এটাই বলতে চাইছিলাম আপনাকে, স্বাধীনতার পর থেকে বাকশাল হয়ে গেল ইন ফাইভ মিনিটস।
জি।
এই যে স্বাধীনতার পর থেকে শুরু করে একক কর্তৃত্ববাদী শাসন যেটা, এই শাসনের একটা অবসান করার কিংবা এই শাসনকে রুখে দেওয়ার জন্য এইটা কিন্তু একটা, আমি মনে করি একটা এই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা একটা ভেরি পজিটিভ ভাবে এটা দাঁড়াতে পারে বাংলাদেশের জন্য। এবং বাংলাদেশ
এবং আপনাদের মধ্যে আপনাদের মধ্যে নিশ্চয়ই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা হয়ে থাকতে পারে, আলোচনা হয়েছে নিশ্চয়ই। সেক্ষেত্রে অবশ্যই যারা সংসদ সদস্য তারা নির্বাচিত হবেন এবং জনাব তারেক রহমানের যে বক্তব্য পত্রিকা ছাপা হয়েছে, আমি সেখানে দেখলাম যে তিনি বিভিন্ন পেশার সাহিত্যিক, কবি, সাংবাদিক এবং সুশীল সমাজ, নানা পেশার নানা গোত্রের মানুষের কথা উল্লেখ করেছেন যে যারা আসলে নির্বাচিত হয়ে সংসদে আসতে পারে না তাদের যেন ভূমিকা রাখতে পারে, সেরকম একটি কথা তিনি বলেছেন। তাহলে এই
এটা সঠিকভাবে উনি বলেছেন। এটা অত্যন্ত সঠিক কথা উনি বলেছেন। কেননা একটা দেশ একটা দেশ বিনির্মাণ করতে হলে, সংস্কার করতে হলে সবার প্রয়োজন এবং নির্বাচনে যে সবাই আপনার ধোয়া তুলসী পাতা আসেন, দেশের জন্য আসেন, অনেক আলোকিত লোকরা আসেন, এটা ঠিক না। এটা আমরা দেখছি বিভিন্নভাবে। আজকে মানে আমাদের পার্লামেন্টে কারা নির্বাচিত হচ্ছেন, আপনি দেখছেন যে এখানে এই কয়েকদিন আগে আপনার আপনার ওই যে কয়েক কোটি টাকার গাড়ি আনার জন্য মানে কি প্রতিযোগিতা হয়েছে। সুতরাং অনেকের অনেকগুলা ইন্টারেস্ট থাকে। অনেক আজকে আমি একটা জিনিস দেখে বড় আশাবাদী হলাম যে আমাদের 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 যে প্রধান উপদেষ্টা সাহেব, উনি একজন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা নির্বাচিত করেছেন, মানে
পররাষ্ট্র বিষয়ক সহকারী,
নির্বাচন করে নির্বাচিত করেছেন, ইয়াং একজন লোক এবং অত্যন্ত মেধাশালী। এরা তো এমনিতে আসতে পারতো না। তো যদি দুই কক্ষ
খুবই খুবই তার খুবই হাই প্রোফাইলের, তিনি ইন্টারন্যাশনালি হাই প্রোফাইল।
হাই প্রোফাইলের, তো উই আমরা আমাদের এই সমস্ত লোকদেরকে আমরা বের করতে হবে এবং Tarique Rahman is trying to do this job, যে পৃথিবীর যেই প্রান্তে থাকুক আমরা মেধার সমন্বয় করতে হবে এবং দেশকে আগামীতে অগ্রসর করতে হলে এই সমস্ত মেধাশালী লোকরা, আজকে পৃথিবীতে অনেক লোকরা আমাদের লোকরা ছড়িয়ে ছিটিয়ে আছে, ইভেন দেশেও আছে, আপনি জানেন দেশেও আছেন, আমাদের সাথেরও আছে, আপনার সাথে আছে অনেক লোক, অনেক জ্ঞানী লোক, কিন্তু এরা এই এই রাজনীতির এইগুলা থেকে এখন গুটিয়ে গেছে। তো তাদের সবাইকে আমরা যদি মানে এই এই রাষ্ট্র নির্মাণে, রাষ্ট্র বিনির্মাণে আমরা এদেরকে সংযোগ ঘটাতে পারি, তাহলে আগামী দিনে একটা সুন্দর সুষ্ঠু বাংলাদেশ হবে বলে আমরা বিশ্বাস করি এবং আমিও মনে প্রাণে বিশ্বাস করি।
এবং তাহলে এই যে দ্বিকক্ষ বিশিষ্ট যে ব্যবস্থাটির কথা বলা হয়েছে, আমি জাস্ট একটু জানার জন্য আপনার কাছ থেকে, যে আমরা জানি যে একটি কক্ষ যেটি সংসদ, সংসদ হবে সরাসরি ভোটে নির্বাচিত, এবং এখানে যেমন সিনেট মনোনীত হয় বাই the prime minister, আপনাদের পরিকল্পনাটা কি? আপনাদের সিনেট, মানে যদি আমি সিনেটই বলি আর কি, হয়তো অন্য কোনো নাম হবে।
আমাদের মানে ধরেন আমরা যেটা চাইতেছি একটা ক্ষমতার কর্তৃত্ববাদী সমাজ, মানে একটা যাতে পার্লামেন্ট না হয় কিংবা একটা একটা আইনসভা না হয়, একটা আইন পরিষদ না হয়। তাহলে এটা আপনি এখন আপাতত যেহেতু আমরা এটা শুরু করতে চাই, আমরা আমরা যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলছেন যে উনাদেরকে আমরা বিভিন্ন পেশা থেকে আমরা উনি চিহ্নিত করব এবং উনাদেরকে আমরা নিয়ে সেই পার্লামেন্টে আমরা মেম্বার করব। এখন এইটা হতে পারে যে আপনার মনে করেন যে ডাক্তার সাহেবেরা, তো আমরা বলতে পারি ডাক্তার সাহেবরা আপনারা ভোট দিয়ে আপনাদের একজন তৈরি করে দেন। আমরা এইটা বলতে পারি যে আপনি আপনি শ্রমিক নেতা, শ্রমিকদেরকে নিয়ে আপনি আপনি আপনার শ্রমিকদেরকে নিয়ে আপনি আপনার একটা আপনি নির্বাচন করে দেন। আমরা লয়ারদেরকে বলতে পারি, আমরা বিভিন্ন ইয়ে বলতে পারি, আবার বলতে পারি যে আপনাদের পক্ষ থেকে আপনারা অন্য লোক যারা আছেন, অন্য পেশার আছেন, সাংবাদিক আছেন, কিংবা কেউ ইকোনমিস্ট আছেন, কেউ আপনার সায়েন্টিস্ট আছেন, তাদের সবাইকে লাগবে দেশ শাসন, দেশে দেশে অংশগ্রহণ করাতে। এদেরকে দেশমুখী মানে দেশের এই যে আপনার কর্তৃত্ব যে এদের, এই সবার এই জিনিসটা বোঝাতে হবে। এই এইটা এই ধারণাটা কিন্তু নাই। দেখেন এই ধারণা নাই, সবাই মনে করে দেশ তো আর আমার না, দেশ তো এইটা কি কেন, মানে দেশ শাসনে আপনি কথা বলতে পারতেছেন না, আপনার
দেশের ওনারশিপ নেওয়া, যে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা নাগরিকেরই দেশের উপর একটা ওনারশিপ আছে, সেই ওনারশিপটা এনশিওর করা।
হ্যাঁ, ওনারশিপ, ওনারশিপ আপনি দেখেন এই যে ডেমোক্রেসি, হ্যাঁ, ওনারশিপটা এখানে সবাই ওনারশিপ নিতে হবে। এই ওনারশিপটা প্রতিষ্ঠা করতে চাইতেছে বিএনপি। তারেক রহমান সাহেব যেটা বলতেছেন যে দেশের মালিক জনগণ, এই জনগণের কাছেই ক্ষমতাটা ফিরিয়ে দিতে হবে এবং এইটার ওয়েগুলা বাইর করতে হবে। হঠাৎ করে আপনি কিছু পারবেন না, হঠাৎ করে মানে এই ওয়েগুলা একটা রাজনৈতিক দলের ইয়েটা কি, যেগুলা সম্বন্ধে সজাগ করে তোলা জনগণকে। আজকে যদি মনে করেন আপনি ধরেন আমাদের অঞ্চলে অনেকগুলা চা বাগান আছে, অনেকগুলা চা বাগান আছে। তো চা বাগানের যে কৃষকের, চা বাগানের শ্রমিকের যে সমস্যাগুলা, এটা চা শ্রমিক এলাকায় যারা কাজ করে এইটা এরা বুঝবে না ঢাকাতে ধানমন্ডিতে যারা থাকে, গুলশানে থাকে এরা বুঝবে। তো এদেরকেও আমরা রাষ্ট্র পরিচালনায় আমরা এদেরকে নিয়ে আসতে চাই যে তাদের ধারণাটা কি, তাদের প্রোডাকশনটা কিভাবে বাড়বে। যখন ওই চা শ্রমিক দেখবে যে ও মালিক রাষ্ট্রের, তখন ওর নিজের একটা দায়বদ্ধতা চলে আসবে। তাইলে দেখবেন যেখানে যে কোনো কেউ, আপনি আপনি দেখেন বাংলাদেশের এমন কোনো সিস্টেম নাই যেটাতে লোক মনে করে যে আমি এটার মালিক।
ট্রু।
যেখানে যায় মনে করে আমি লুটে পুটে খাই, এটা আমি টাইম কিছু সময়ের জন্য আসছি, আমি এই কিছু সময়টা আমি আমার আমার আরাম আর আয়েসে আমি এটা উত্তীর্ণ করি এবং যা কিছু পাই আমি যেন আমি একটা আমার জন্য এবং আমার আশেপাশে যারা আছে এদের জন্য। আপনি লেটেস্ট আপনি দেখছেন যে গত প্রধানমন্ত্রী উনি নিতে নিতে শেষে আশি কাটা জায়গা, আশি কাটাই তো বোধহয় না ষাট কাটা জায়গা, উনার বোন, উনি, উনার ছেলে, উনার মেয়ে, এই যে এই যে জিনিসগুলা বুঝছেন, এই যে মানে কোনো কিছু আমি ছাড়বো না, সবকিছু আমার নিতে হবে।
জি।
এইটা কিন্তু জনগণ কাদের থেকে পায়? লিডার লিডার যখন দেখে যে এই নেতা এইগুলা করতেছে, তাইলে আপনি আমি আমি তো তাই ফলো করব। সুতরাং এইগুলোর থেকে বের করতে হলে আমাদেরকে প্রাতিষ্ঠানিকভাবে দাঁড়াতে হবে এবং দ্বিকক্ষ বিশিষ্ট যে যে মানে সভা যেটা, যে পার্লামেন্ট কিংবা সংসদ বলেন কিংবা সেনেট বলেন, এনিথিং you name it, একটা আইনসভা বলেন, এইটা যদি হয় এবং এটা যদি সত্যিকারভাবে আমরা প্রতিষ্ঠা করাতে পারি, তাহলে there is something.
ট্রু। অবশ্যই।
তাহলে মানুষ আস্তে আস্তে মনে করবে না আমি তো আমার রাষ্ট্রের মালিক, আমি তো কথা বলতে পারবো। আজকে দেখেন আমরা বলতেছি যে আমাদের হান্ড্রেড বিলিয়ন ডলার, আমার এক আমার এক বন্ধু আপনার ইয়ে থেকে, আমার আপনার টরন্টো থেকে বলছেন আজকে, বলছেন যে একশো বিলিয়ন ডলার আপনার দেশের ঋণ, আপনি কিভাবে আপনার দেশ এটা পরিশোধ করবেন? তো এটা তো কেউ জানে না। আপনি জানেন কি একশো বিলিয়ন ডলার আপনার দেশের লোন? আপনার মতো লোক জানেন কিনা আমি এটা সন্দেহ আছে। তাইলে এই যদি হয় রাষ্ট্র পরিচালনার পরিচালনা যারা করে আমাদেরকে এইভাবে, আগে তো রাজা বাদশার কিছু বোঝা যাইতো যে এইটা করতেছে ইয়ে করতেছে, কিন্তু মুঘলরা কি করলো ইয়ে করলো আমরা ধারণা করতে পারতাম। এখন তো ধারণার বাইরে।
সেই এবং এবং দ্বিকক্ষ বিশিষ্ট সেই ব্যবস্থাটি একটি নিশ্চয়ই চেক এন্ড ব্যালেন্স একটা তৈরি করবে, জবাবদিহিতা বাড়াবে এবং অবশ্যই তার আগে রাজনৈতিক দলগুলোরও কিছু সংস্কারের প্রয়োজন হবে।
ধারণার বাইরে। সামান্য এক
আমরা যদি একটা তার দ্বিতীয় প্রস্তাবে যাই ফয়সাল ভাই, সেটি হচ্ছে যেটি বলেছেন যে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনা করতে চায় বিএনপি। এখন জাতীয় সরকার, জাতীয় সরকার আসলে আপনাদের মধ্যে কোনো আলোচনা হয়েছে কি হয়েছে কিনা যে আপনারা এই জাতীয় সরকারটাকে কি ধরনের মানে ফরম্যাটে ফেলতে চান? এবং সঙ্গত কারণে আরেকটি প্রশ্ন আসে, এর উত্তর দিয়ে আমরা শেষ করব।
জাতীয় সরকার এটা একটা বিপ্লব উত্তীর্ণ কিংবা একটা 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 স্বাধীন দেশের পরবর্তী পর্যায়ে এটা সবার একটা অবদান থাকে। ছাত্ররা যে আন্দোলন শুরু করছেন, আমি আগে বলছি, এই আন্দোলনটা শুরু হয়েছে পনেরো বছর আগে। পনেরো বছর আগে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলনটা বিএনপি শুরু করছেন। অনেকে পর্যায়ক্রমে আসছেন এবং এই আন্দোলনের শেষ যে সমাধি হয়েছে ছাত্র জনতা ঐক্যের মাধ্যমে। এই আন্দোলনটা এই ছাত্র জনতার ঐক্যের মাধ্যমে এই আন্দোলনটা সফল সমাপ্তি হয়েছে। এখন জাতীয় সরকারে এরাই থাকবেন যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা স্বৈরাচার বিরোধী আন্দোলন করছেন, যাদের স্বৈরাচারের কিংবা শুধু স্বৈরাচার না, আমি মনে করি যে এখানে প্রত্যেকটা দল এবং দলের দল থেকে যারা আপনার সঠিক নীতিবান, রাজনীতির জন্য যারা নীতিবান, যারা যারা দুর্নীতিগ্রস্ত না, যারা আপনার সমাজ চালাতে অবদান রেখেছেন, এবং তাদের সমন্বয় কিন্তু করতে হবে। তাদের সমন্বয় করেই জাতীয় সরকারটা করতে হবে। জাতীয় সরকার আপনার শুধু নামে আমরা করলাম জাতীয় সরকার, তাহলে তো জাতীয় সরকার হবে না। জাতীয় সরকার
সবার রিপ্রেজেন্টেশন সেখানে থাকতে হবে, সবার প্রতিনিধিত্ব।
রিপ্রেজেন্টেশনটা প্রপার রিপ্রেজেন্টেশন থাকতে হবে। প্রপার রিপ্রেজেন্ট
এবং এই যে এই এবং এই জায়গায় যদি আমি একটা প্রশ্ন করি আপনাকে ফয়সাল ভাই, সেটি হচ্ছে যে ইন জেনারেল বাংলাদেশের রাজনীতি নিয়ে যখন কথা বলা হয় তখন বলা হয় যে একটা ভোটের পার্সেন্টেজ ব্যবধান করা হয় যে বিএনপি এর ঠিক এত পার্সেন্ট একটা ভোট মানে একদম ভোট ব্যাংক আছে, বা আওয়ামী লীগের এত পার্সেন্ট একটা ভোট ব্যাংক আছে। আবার এটি হচ্ছে বাস্তবতা যে গণ আন্দোলনে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে এবং আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েই এখন নতুন করে এই ভাবনাগুলি হচ্ছে। সেই জায়গায় যদি আপনারা যে জাতীয় সরকারের কথা বলছেন, সেই জাতীয় সরকারে আওয়ামী লীগ আপনাদের বিবেচনায় থাকবে কিনা, কিংবা যদি না থাকে, যদি তারাও একটা মোটামুটি একটা উল্লেখযোগ্য পার্সেন্টেজ ভোটারের রিপ্রেজেন্টেশন হয়, তাহলে এই অংশটাকে বাদ দিয়ে সেটাকে কিভাবে আপনারা মানে একটা কনসেনসাস তৈরি করা যাবে বলে মনে করেন?
যারা আওয়ামী লীগের সাথে, তো আওয়ামী লীগের তো একটা রাজনৈতিক ঐতিহ্য আছে, ভুল হোক ও সঠিক হোক, অনেকে রাজনীতি আওয়ামী লীগের সাথে জড়িত আছে। তা আওয়ামী লীগ আপনার যারা আজকে এই যে জেনোসাইডের সাথে ছিল, যারা আপনার দর্শনের সাথে ছিল, লুটতরাজের সাথে ছিল, এটা হলো এদের, এদের বিচার হবে। আওয়ামী লীগ এদের তো আমরা কোনো অবস্থাতেই নিতে পারবো না, এ নেওয়া উচিত হবে না। এরা চিহ্নিত, এরা জনগণের ভোটাধিকার নিছে, জনগণকে জেনোসাইড করে শিশু শিশু পর্যন্ত রেহাই পায় নাই, এরা হত্যা করেছে। এই এদেরকে আপনি কোনো অবস্থাতেই আপনি একটা মঙ্গলময় রাষ্ট্র বিনির্মাণে এদেরকে আপনি আশা করতে পারেন না। কিন্তু আওয়ামী লীগ করা দোষের ব্যাপার না। আওয়ামী লীগের অনেক ভালো লোকরা আছে, আমাদের সাথে অনেকে আওয়ামী লীগের, আমরা যখন ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম, অনেক ভালো ছেলে পেলে ছাত্রলীগ করছেন। এটা এদের থেকে আমরা তো এখন দেখি না, এদেরকে আওয়ামী লীগের এখনকার লোকজন চিনে কিনা আমি জানি না। সুতরাং আওয়ামী লীগ আপনার আওয়ামী লীগ বলতেই যে আপনি একদম মানে হাত পা ইয়ে উঠে দেবেন, এইটা না, এইটা হইতে পারে না। আমি মনে করি যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের যারা আওয়ামী লীগকে সাথে ছিলেন তাদেরও এখনকার সময় এসছে যে এই সমস্ত দুর্নীতি, এই সমস্ত জেনোসাইডকারী এবং এই সমস্ত মিথ্যা যারা গুম, মিথ্যার একটা রাজত্ব সৃষ্টি করেছিলেন, স্বৈরশাসন করেছিলেন, কর্তৃত্ববাদী সমাজ করেছিলেন, তাদেরকে আওয়ামী লীগ থেকে বের করে দেওয়া উচিত। আওয়ামী লীগের এখন যারা সত্যিকারভাবে আওয়ামী লীগ যারা করেন তারা they should stand for those things. এরা তো আপনার কথা বলে
মানে যারা সত্যিকার অর্থে কল্যাণকর রাজনীতি করে, গণমুখী রাজনীতি করে, মানে সত্যিকার অর্থে রাজনীতি যারা করে,
গণমুখী রাজনীতি, হ্যাঁ, সত্যিকার করে রাজনীতি যারা করে তারা এখন তারা এখন বের হয়ে আসা উচিত এবং তাদেরকে এখন একটা আমি মনে করি they should make a front এবং এইগুলা প্রটেস্ট করা উচিত এবং এদেরকে সত্যিকারভাবে আওয়ামী লীগ যেটা মৌলানা ভাসানী সাহেব যেটা ইয়ে করেছিলেন, পরবর্তী পর্যায়ে আমরা শুনছি মানসপুত্র ছিলেন সোহরাওয়ার্দী সাহেব নেতৃত্ব দিচ্ছেন। তো সোহরাওয়ার্দী সাহেব যদি গণতন্ত্রের মানসপুত্র হন, তো মানসপুত্রকে গণতন্ত্রের আরো যারা আছেন তারা ফলো করুন, ফলো করুন। এখন দাঁড়ান আপনারা, আওয়ামী লীগের এই যে দুর্নীতিবাজ, লুটেরা, খুনি, এই যারা আপনাদেরকে আজকে এই পর্যায়ে নিয়ে গেছে, এদেরকে ধিক্কার দিন, এদেরকে এদের বিরুদ্ধে আপনারা দাঁড়ানো আপনাদের নৈতিক দায়িত্ব আমি মনে করি। সুতরাং আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ নামে আমাদের যে একটা ইয়ে থাকবে এটাই মনে করি না।
হ্যাঁ,
কিন্তু আওয়ামী লীগের এই সমস্ত যারা যারা এই যে এই এই ছাত্র জনতার আন্দোলনের সময় যে কুকীর্তি করেছে,
যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অপরাধ আছে, যাদের বিরুদ্ধে তাদের ব্যাপারে
অপরাধ আছে, গুমের ইয়ে আছে, হ্যাঁ, তাদের বিরুদ্ধে সবাই দাঁড়ান।
অভিযোগ আছে, অপরাধ আছে, অপরাধ প্রমাণিত হবে।
যে দেশবাসী দেশবাসী যেভাবে দাঁড়াইছে এইভাবে আওয়ামী লীগ যারা করেন তারে আমি দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি আপনার ইয়েতে।
আমরা এই জায়গায় শেষ করব। দর্শক, আমরা আসলে জানতে চেয়েছিলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কয়েকদিন আগে যেই নতুন দুটি প্রস্তাব করেছেন, অবশ্য ফয়সাল ভাই স্মরণ করে দিয়েছেন যে একটি প্রস্তাব সে একত্রিশ দফার মধ্যেই ছিল পাঁচ নম্বরে। যাই হোক, তবে রাজনৈতিক অঙ্গনে বর্তমানে যে সংস্কারের আলোচনা হচ্ছে সেই আলোচনায় এই দুটি প্রস্তাবনাই যথেষ্ট গুরুত্ব পাওয়ার দাবি রাখে এবং এগুলো নিয়ে আলোচনা হওয়ার দরকার আছে। সেই জায়গা থেকে আমি ফয়সাল ভাইকে অনুরোধ করেছিলাম যে এই বিষয় নিয়ে আমরা একটু কথা বলতে চাই। শেষ করার আগে আবার বলি, ফয়সাল আহমেদ চৌধুরী তিনি হচ্ছেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য এবং কানাডা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছেন অনেক বছর। ফয়সাল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি চমৎকারভাবে আপনাদের মানে দলের এবং আপনার যে রাজনৈতিক অবস্থান এবং সামনে সামনের যে ভাবনা, আপনারা যে নতুন করে যে ভাবনাগুলো ভাবছেন সেই ভাবনাগুলো আমাদের আমার আলোচনা যারা শোনেন তাদের সামনে আপনি তুলে ধরেছেন এবং এই সুযোগ দেওয়ার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ সাগর ভাই আপনাকেও। আপনার এখানে কথা বলতে ভালো লাগে। আর আমি আগামীতেও আসবো। আপনি ভালো থাকবেন এবং আপনার এটা যাতে আরো পপুলার হয়, পপুলারিটি বাড়ে। সত্যিকারভাবে দেশের এই সময়, এই ক্রান্তি লগ্নে আপনার এই এই এফোর্টটা যাতে কাজে লাগে। কিন্তু এখানে আরেকটা জিনিস বলা উচিত যে বাংলাদেশের যারা এগুলা করেন, ধরেন ইয়ে করেন, এগুলা হয়তো ফিনান্সিয়াল ইয়ে থাকে, কিন্তু বাইরে যারা করে ম্যাক্সিমাম সাগর ভাইয়ের মতোই এটা ওনারা দেশের স্বার্থে এইগুলা করে, এইগুলা ইয়ে করে থাকেন। তো আপনি আপনার কাজগুলো আপনি প্রসিড করবেন, আরো অগ্রসর হবেন, এটা আমার কামনা থাকলো। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।